ধাত্রীগ্রাম সম্প্রীতির ভার্চুয়ালি পুজোর উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুসলিম যুবক রেজাউল ইসলাম মোল্লা ও স্থানীয় কিছু যুবকদের হাত ধরে সাত বছর পূর্বে শুরু হয় এই পুজো। এবছর তাদের পুজো সপ্তম বর্ষে পদার্পণ করল। থিমের ভাবনায় তারা ফুটিয়ে তুলেছেন ইচ্ছে ডানা। এদিন মুখ্যমন্ত্রীর উদ্বোধনের পরেই উদ্যোক্তাদের পত্রিকা প্রকাশ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মুখ্যমন্ত্রীর ভার্চুয়ালি উদ্বোধনের পরেই উপস্থিত রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনার মহকুমা শাসক শুভম আগরওয়াল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে তারা আনুষ্ঠানিক সূচনা করেন। মন্ত্রী এদিন তিনি বলেন, অনেক সময়তেই দেখা যায় মণ্ডপের সামনে মাথাটা আজরানো নেই, হাফ প্যান্ট নোংরা, তারা হাত পাতে, অনেক সময় তাদের আপনারা তাড়িয়ে দেন। এগুলো করবেন না, ওদেরকেই আগে প্রসাদটা দিন, এতে মা দুর্গা সন্তুষ্ট হবে।
মাথাটা আঁচড়ানো নেই, হাফ প্যান্টটা নোংরা, হাতটা পাতে, আপনারা তখন অনেকে তাড়িয়ে দেন, বলে তোরা যা পরে আসিস। কেন হয়? আচ্ছা, ওদেরকে আগে দিন, ওদেরকে আগে দিন প্রসাদটা, তাহলে ভাববে আমি পেয়েছি। ওদেরকে আমি দেখেছি এও ডায়লগে পুজো করতে তো ঘুরি মঞ্চবে, যখন প্রসাদের সময় হয় যত সব এই যা তো যা এখন যা, পরে আসিস পরে আসিস পরে পরে আসিস, কেন হবে? আর তারই সামনে আপনি বলে বেড়াচ্ছেন চাঁদা যে বেশি দিয়েছে, তার ছেলেটাকে ডাকছেন, এই প্রসাদের ছেলে, আয় আয় কাছে আয়, কাছে নিয়ে যা নিয়ে যা প্রসাদ নিয়ে যা। একটা গরিব ছেলে হাত পাত বলে দেবে, হটে যা হটে যা দূরে চলে যা। এটা করবেন না, আমার মনে হয় কষ্ট হবে, মা অখুশি হবে। আর মা দুর্গা, মা তো সবার, জগতের যারা আছে সবার উপরেই তো মা, মা তো খুশি হবে। যাই হোক, বেশি বলে কেন্দ্রের আজকে দুটি সার্বজনীন দুর্গোৎসব কমিটির আনুষ্ঠানিক উদ্বোধন করলেন। মহালয়ার দিন একটি করেছেন দক্ষিণ শ্রীরামপুরে, আর আজকে আমার বিধানসভা কেন্দ্রে ধাত্রীগ্রাম সম্প্রীতি সার্বজনীন দুর্গা পূজা কমিটি উদ্বোধন করলেন। আর আমাদের নসরতপুরে ইটখোলা পাড়াতে আরেকটি দুর্গাপূজার উনি অনুষ্ঠান উদ্বোধন করেছেন। আমি এখানে ছিলাম, ওখানে যেতে পারিনি। আগামী পঁচিশ
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।